আমরা যারা রাজনীতি করি আমরা তো সমাজকর্মী এটাই হচ্ছে আমাদের পরিচয় এবং সমাজকর্মী হতে গেলে মানুষের সুখ দুঃখ হাসি বেদনা সব পাশে থেকে কাজ করতে হয় মানুষের সুসময় যেমন পাশে থাকতে হবে দুঃসময় তার চেয়ে বেশি করে পাশে থাকতে হবে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে সবসময় ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে মানুষের পাশে থাকার জন্য উদ্বুদ্ধ করে যেহেতু বিএনপি জামাতের নৈরাজ্যের পরে দেশে একটি স্থিতিশীল অবস্থা আনার জন্য কারফিউ জারি হয়েছে এবং কারফিউ যখন কিছু সময়ের জন্য শিথিল হয় তখন মানুষের স্বাভাবিক চলাফেরার সময়ে অনেকে কাজ করতে করতে খাবারের সময় পায় না যে কখন খেতে গেলে বা রেস্টুরেন্টে খেতে গেলে বা বাসায় খেতে গেলে তাদের ওই শ্রমের সময়টা নষ্ট হয়ে যাবে সেই কথা বিবেচনা করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশ ও শেখ হাসিনা আমাদের আওয়ামী পরিবারের সকল সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে গরিব দুঃখী মানুষের পাশে থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য বলেছে তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের সকল চেয়ারম্যান শেখ ফজলু ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাস মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের নেতৃত্বে আমরা তাদের দিক নির্দেশনায় আমরা কিন্তু দীর্ঘদিন ধরে মানবিক কাজগুলো করে যাচ্ছি এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন গত পরশু দিনও আমরা গাজীপুরে আওয়ামী লীগের পার্টি অফিসে আমরা হাজার খানিক মানুষের ভিতরে খাবার বিতরণ করেছি এবং আজকেও বিতরণ করছি এভাবে আমাদের এই ভালো কাজগুলো চলমান আছে এবং আমরা যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমরা দেশরত্ন শেখ হাসিনার এই কথাগুলো মনে রেখে মনে প্রাণে ধারণ করে আমরা এই ভালো কাজগুলো করার চেষ্টা করব উৎসাহ সাথে ওই সহিংসতার পরে সব রাজনৈতিক ব্যক্তিরা সেপ নিকাশ করছে কিন্তু মহানগর যুবলীগ তার শিল্পের কিন্তু ভিন্ন ধরেনি কারণ মানবিকতায় গাজীপুর মহানগর যুবলীগ মুখে ভালো কাজ করেছে এই ধরনের ভালো কাজ গাজীপুর মহানগর যুবলীগের পক্ষে এটা কন্টিনিউ হবে কিনা অবশ্যই কন্টিনিউ হবে কারণ হচ্ছে আমরা সব সময় আমরা যেমন মানবিক তেমন আমরা প্রতিবাদীও তেমন আমরা বিপ্লবীও আমরা দেখেছেন যে যুবলীগের কোনো নেতাকর্মী কিন্তু ঘরে বসে থাকে নাই যুবলীগের নেতাকর্মী যার যার অবস্থান থেকে কিন্তু রাজপথে ছিল এই বিশৃঙ্খলার সময় পাশাপাশি রাজপথে থেকে সবচেয়ে বড় বিশৃঙ্খলা যে জিনিসটা হয়েছে তা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আমাদের যারা যুবলীগের নেতৃবৃন্দ আছে আপনারা সোশ্যাল মিডিয়াগুলো আপনারা যদি অবজারভেশন করেন তখন দেখবেন যে আমাদের যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মী কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ন্যাকারজনক হামলা ন্যাজনক ঘটনার প্রতিবাদ করেছে এবং মানুষকে সঠিক ঘটনাটা সঠিক পত্রটা জানানোর জন্য সর্বদাই সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ ছিল সেই ধারাবাহিক কাজগুলো কিন্তু আমরা করছি এবং এটা চলমান থাকবে আমরা যতদিন আছি ইনশাআল্লাহ আমরা জীবিত থাকা অবস্থায় আমরা এটা করে যাব ইনশাআল্লাহ